নমস্কার বন্ধুরা, তো নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। তো আজকে একদমই শরীরটা আগাচ্ছে না, একদমই কাজ করতে ইচ্ছা করছে না, কিন্তু কাজ তো করতেই হবে, রান্না বান্না করতে হবে। তো রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপর রান্নাঘর পরিষ্কার করতে করতেই ভাবলাম যে না, আজকের ব্লগটা শুরু করা যাক। তো তাই আর কি ব্লগটা শুরু করলাম। তো কদিন টানা বৃষ্টির পর উঠেছে রৌদ্র, এত রৌদ্র মানে কি বলবো, তার মধ্যে থাকে না লাইন, মানে কি যে কষ্ট। আর এত গরমে মানে জ্বালা করতে থাকে, মানে যখন লাইন থাকে না তখন বোঝা যায় যে কি পরিস্থিতি। ফ্যানের হাওয়াও মনে হয় যে জ্বালা করতে থাকে আর কি। তো কাজ করতে ইচ্ছা করছে না, তাও ঠেলা ধাক্কা করতে করতে ঘরটা মুছে নিলাম। আর এদিকে দেবরাজকে স্নান টান করিয়ে ও ঘুমিয়েছে। তো তোমাদেরকে তো বললামই আগের দিন ওর প্রচণ্ড শরীরটা খারাপ, আজকে একদমই ও কাজ করতে দিচ্ছে না, আর আমার শরীরটাও ভালো না। তো ও কোলে কোলেই ছিল, একদমই বসতে চাচ্ছে না, খেলতে চাচ্ছে না, খেতে চাচ্ছে না। তো যাই হোক, স্নানটা করিয়ে দিলাম ওকে, তারপর ঘুমিয়ে পড়লো। তো সকালের খাওয়া দাওয়া হয়েছে। আর দেখো আজকে আমি কি রান্না করেছি। তো এখানে আলু পটল দিয়ে পনিরের তরকারি করেছিলাম, আর হচ্ছে ডাল করেছিলাম, তার মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর এই হচ্ছে আমাদের আজকের দুপুরের মেনু। আর এখানে দেখো ভাত করেছি, কারণ হচ্ছে মার আজকে একাদশী, তো মা একাদশী করবে, তো তাই আর কি আমার আর ছেলের তো হয়ে যাবে। আর ইচ্ছাও করছে না, ছেলেটাও খুব বিরক্ত করছিল। আর এই দেখো আজকে অনেকদিন পর জলের ট্যাঙ্কিটা পরিষ্কার করতে এসেছিলো, তো পরিষ্কার করা হয়েছে। কারণ হচ্ছে জানতামই না, এই দেখো উপরে যে সুপারি গাছটা দেখছো না, এটা একটা সুপারি গাছ। তো এটা যখন মাথাটা ভেঙে পড়েছিল তো তখনকার ট্যাঙ্কির ঢাকনাটা ভেঙে ভেতরে ঢুকে গেছিলো। আর প্রতিটা কলের মানে কালকে কল থেকে জল পড়ছিল না, এদিকে ট্যাঙ্কির উপর থেকে জল ভরে উপর দিয়ে পড়ছে, কিন্তু প্রতিটা কলেই বন্ধ ছিল। তো আজকে সব কিছু ঠিক করে দিয়ে গেল, আর ট্যাঙ্কিটাও পরিষ্কার করে দিল। তো দেখো কি পরিমাণে নোংরা জল বেরিয়েছে আজকে। আর আজকে কলগুলো থেকেও খুব সুন্দর স্পিডে জল বেরোচ্ছে আর কালকে তো কি বলবো, জামা কাপড় ধুতে আমার পাক্কা 2 ঘন্টা লেগেছে। জামা কাপড়গুলো ধুবো, এদিকে তো বলেইছিলাম, তো ও বমি করেছে, কাঁথা টাথা সব ভর্তি ছিল, তো সেগুলো ধুয়েছি। আর এদিকে ট্যাঙ্কির জল ভর্তি, কিন্তু কল দিয়ে জল পড়ছিল না, মানে খুব অবস্থা খারাপ, একটু একটু করে জল পড়ছিল। অনেকক্ষণে বালতি ভরলো, তারপরে গিয়ে আমি কাপড়গুলো ধুয়েছি।
হয়ে গেছে।
আর এই দেখো এটা দিয়ে ট্যাঙ্কি পরিষ্কার করেছিল, যে কি নোংরা বেরিয়েছে।
জায়গা মতো রাখতে হবে,
তো যাই হোক,
এটা নিয়ে আসি।
তো এই টুলগুলো নিয়ে গেছিলো, ট্যাঙ্কিতে উঠেছে, তো ওগুলো ধুয়ে দিয়েছি।
দিব, তারা দিব,
তো এগুলো জায়গা মতো রেখে দিই,
তারা মা দিব।
জল ঝরে গেছে। আর ঘরেও জামা কাপড় এলোমেলো সবগুলো শুকিয়েছে, তো ওগুলো নিয়ে এসছি ঘরে। এই দেখ
এই যে কালকে বমি করছিল যে সব জামা কাপড় আজকে শুকাইছে। কালকে তো ট্যাঙ্কিটা কি হয়েছিল কি জানি, সব কলগুলো বন্ধই হয়ে গেছিলো, দেখতেই পারলা কলগুলো সব বন্ধ হয়ে গেছে। আর জামা কাপড় ধুইতে ধুইতে অনেক দেরি হয়ে গেছে, 4টা বেজে গেছে, তারপরে একটাও শুকায় নাই।
এই যে শুকিয়ে আনলাম, এখন এগুলো ভাঁজ করতে হবে। আর বললাম না শরীরটা একদম দিচ্ছে না আজকে কাজ করতে, তো
এখন সব শুকাইছে, কাঁথা টাথায় সব বমি বেরিয়েছিল।
আর গরমে থাকা যাচ্ছে না, এদিকে লাইন নেই, কি বলবো। তো চলে এসছি বাইরে, ভাবলাম যে যাই হোক একটু বাইরে একটু হাঁটাহাঁটি করলেও গরমটা একটু কম লাগবে, বাইরে একটু হালকা হালকা হাওয়া আছে। এই দেখো আমাদের পেয়ারা গাছটা, পেয়ারা গাছটা ছোট, দেখো একদম নিচ থেকে পেয়ারা গাছের গোড়া থেকে পেয়ারা হয়েছে। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখেছো? এটা কিন্তু একদম নিচে, নিচের থেকে পেয়ারা হয়েছে। আর এদিকে দেখো গুড্ডু ঘরে থাকতে চাচ্ছে না, এক তো মানে লাইন নেই, তার মধ্যে গরম।
এদিকে তাকাতো,
মার দিকে তাকাতো।
পণ্ডিত দেখবি পড়বি কিন্তু, হেঁটে হেঁটে আসো, পোকা থাকবে কিন্তু। কোথায়? এদিকে আসো, এদিকে আসো,
তো এই দেখো বৃষ্টিতে যখন বৃষ্টি হচ্ছিল এই জায়গায় এত অনেক জল জমে গেছিলো, তো জল একদম আমাদের এই পর্যন্ত চলে এসেছিলো। এখন রৌদ্র হওয়াতে শুকিয়ে গেছে। তো আর দেখো গুড্ডু এখানে খেলা করছে, আর এখনো পর্যন্ত লাইন আসেনি, তো তাই আমরা রাস্তায় হাঁটাহাঁটি করছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বিশ্বাস করবা না, তো রাতেও সারা রাত লাইন ছিল না, একটার দিকে লাইন আসছে। তো তোমাদের সাথে সেই ফুলফিল রাতের কোনো ভিডিও করিনি, তাই আর কি, মানে দিনের বেলার থেকেই লাইন ছিল না।
চলো।
তো হাঁসগুলো দেখো ঘরে চলে গেল। এই দেখো আমি সন্ধ্যাবেলা চা করলাম, দুধ জাল দিলাম, লাইন এখনও আসেনি। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।